তো আমি এখন ছাদে চলে আসলাম, আর এখন ফুল তুলে নেব। এখানে এত আওয়াজ হচ্ছে আর সামনে কীর্তন হচ্ছে, এই জন্য হয়তো ভয়েসটা ঠিক আসবে না, পরে হয়তো আমি ভয়েসটা অ্যাড করে দেবো। তো আমি আগে ফুলটা তুলে নিই। এই যে এই কালারের জবাটা সুন্দর ফুটেছে, কালারটা কিন্তু খুব মিষ্টি এই জবাটার। এখন না ফুলের সিজনটা শেষের দিকে, তাই ফুলের সাইজটাও ছোট হয়ে গেছে। তবু যাই হোক, পূজা দেওয়ারটা হলেই হয়ে গেল। আর ওই যে ওখানে চা পাতা কাটতেছে, মেশিনের যত আওয়াজ। শুভ সকাল সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানাই। আর আজকে সকাল সকাল সব কাজ করে নিয়েছি। সব কাজ করে নেওয়ার পরে একবার রীতিমতো স্নান করে নিয়েছি। আর স্নান করে নেওয়ার পরে এখন আগে সবার আগে ঠাকুর পূজা দিব। আর এদিকে কীর্তন হচ্ছে, হয়তো রাতে এখানে আমাদের এখানে চা পাতাও কাটতেছে মেশিন দিয়ে, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো সকালবেলা তো প্রতিদিনই উঠি আর প্রতিদিনই কাজ করি, আর এটা তো ডিউটি আমাদের করতেই হয়। আর এখন আমি এই যে ফুলও তুলে নিলাম কয়েকটা, মোটামুটি চলে। তবে এবার সাইজটা একটু ছোট হয়েছে, যত্ন করতে পারিনি কাজের জন্য। তো মানে ঠাকুর পূজার জন্য ফুলটা রেডি হয়ে থাকে। তোমরা সবাই আমার ছোটো মেয়েকে আশীর্বাদ করো, ওর আজকে জন্মদিন, আর ছোট্ট করে পালন করব, জাস্ট কেক আনবো। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো যেটুকুই করি না কেন। আর ইউটিউবের পাতায় রেখে দিলে কি, ইউটিউবের মধ্যে রেখে দিলে একটা স্মৃতি হয়ে থেকে যায়, তাই চেষ্টা করি সব কিছুকে ইউটিউবের মধ্যে রেখে দেওয়ার জন্য। তো চলো এখন আমি আগে সবার আগে ঠাকুর পূজাটা দিয়ে নেই, তারপরে আবার যাব ডিউটিতে। ডিউটিতে যেতেই হবে। আর এখন এমন অবস্থা, ঘর তো কিছু গোছানো হয়নি, কারণ অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে মেয়েদের ফাইনাল পরীক্ষা চলছে, কারণ ওদের পিছনে ছুটতে তো হবে। তারপরে যখন হয়তো পরীক্ষাটা শেষ হয়ে যাবে তখন একটু গুছানোর চেষ্টা করব, কারণ ওদের ফাইনাল পরীক্ষা পড়ানোর সাথে সাথে আমাকে না ডিউটিটা করতে হয়, এই জন্য কাজের মানে একটু লেটে হচ্ছে কাজগুলো। যাই হোক, সব কিছু করে নিতে হবে, করতে হবে, এটাই। তো চলো ফুলটা নিয়ে নিলাম, আর এখন আমি পূজাটা দিয়ে নিই। সর্দিও লাগছে, আর দুই দিন ধরে জ্বর ছিল, প্রচণ্ড শরীরটা খারাপ। চলো।
ঠাকুর পূজা দেওয়া হয়ে গেল, আর এখন বাজে সাড়ে নয়টা। তো একটু খাওয়া দাওয়াটা করে নেই, আর খাওয়া দাওয়াটা করে নেওয়ার পরে আবার কাপড় ধোবো, কাপড় ধোয়ার পরে ডিউটি যাবো। আর এখন আমি রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে আসার পরে সকালবেলা কিছু খাইনি, তাই ভাবলাম একটু খাবো। আর এখানে রুটি আর ভাজি নিয়েছি, আর সাথে চা বসিয়ে দিলাম। রুটির সাথে তো গরম গরম চা খেতে ভালো লাগে, তাই চাটাকেও সাথে সাজিয়ে নিলাম। আর এখন আমি যাচ্ছি ঘরের দিকে, সেখানে বসে বসেই খাবো। রুটি আর আলু ভাজি, সাথে চা আছে। চলো খাওয়াটা খেয়ে নিই। খাওয়া দাওয়াটা সেরে নিলাম, রুটি খেলাম, রুটি আর আলু ভাজি। আর এখন একটু ছাদে উঠছি, কাপড়গুলো ধুয়ে দিতে হবে। সব কাজ কমপ্লিট করে নিলাম। আর এখন আমি বেরিয়ে পড়ছি, ডিউটি যাব। আর দশটা পার হয়ে গেছে, তাই ডিউটিতে বেরিয়ে পড়লাম। চলো আগে ডিউটিটা করে আসি। আর এই যে দেখো ঘরে ছাগল ঢুকে পড়ছে, এই চলো খাওয়ার জন্য ঢুকে পড়ছে। ডিউটি থেকে চলে আসলাম, আর এখন একটু ফ্রেশ হয়ে নেই, তারপরে খাওয়া দাওয়াটা করে নিব। তারপরে আবার যেতে হবে ময়নাগুড়ি আজকে একটু, যেহেতু মেয়ের ছোটো মেয়ের একটু জন্মদিন, তো কেক আনতে হবে, এর জন্য খাওয়া দাওয়ার পরে একটু ময়নাগুড়ি যাব। চলো সাথে থেকো। ফ্রেশ হয়ে নেই আমি আগে। এখন আসার পরে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে নেওয়ার পরে আর একটু রান্নাঘরে ঢুকে পড়ছিলাম, তখন আর এদিকে মানে ভিডিও শ্যুট করা হয়নি, ভুলে গেছিলাম। তো এখন বাজে তিনটা, আর একেবারে আমি রেডি হয়ে গেছি। আর এখন যাব একটু ময়নাগুড়ি, তো চলো সাথে চলো। আর ছোটো একটা কেক নিয়ে আসি, আর সাথে মেয়েও যাচ্ছে, ওকেও নিয়ে যাচ্ছি, আর বড়টাও সাথে যাচ্ছে। তো ময়নাগুড়ি থেকে ময়নাগুড়ি আগে যাই, ময়নাগুড়ি থেকে আসি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। চলো একবারে রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে কিন্তু তিনটা। তো ময়নাগুড়িতে গিয়ে ওখানে আর ভিডিও শ্যুট করিনি, আর খুব একটু ব্যস্তও ছিলাম, কারণ ছোটো মেয়ে টিউশন ছিল, ওকে টিউশনে দিয়ে আমি আবার বাজারে গিয়েছিলাম, তো এই জন্য তাড়াহুড়ো ছিল বলে আর কোনো ভিডিও করিনি। একবারে আমি বাড়ি এসে তোমাদের সঙ্গে ফ্রি হয়ে মানে ভিডিওটা শ্যুট করছি। তো কি কি নিয়ে আসছি সেটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। শুধু মেয়ের ছোটো মেয়ের বার্থডে, এর জন্য ওর জন্য একটু টুকিটাকি ড্রেস নিয়েছি, নতুন ড্রেস। আর প্রত্যেক বছরই নতুন ড্রেস দেই, আর দুই মেয়েকেই দেই, ওর জন্য নিয়ে এসেছি। আর এখন তো গরম দিন পড়ে গেছে, তাই হালকা হালকা ড্রেসগুলো শপিং মল থেকে নিয়ে আসলাম। একটা টপ, প্যান্ট আর একটা ফ্রকের মতো, তো ওগুলো নিয়ে আসলাম। আর বড় মেয়ের জন্য নিয়ে আসছি, ওর জন্য একটা টপ নিয়ে আসছি, একদম সফট যেগুলো জামা সেগুলো জামাই নিয়ে আসি গরমের জন্য।
আর প্রত্যেক বছরই দেওয়া হয়। আর সাথে নিয়ে এসেছি দুটো মানে ক্লিপ, এটা হচ্ছে আঠার মতো, এটা হচ্ছে তোমার নতুন ঘরে দেওয়ালে টাঙানোর জন্য। আর সাথে এখানে বেলুন, মানে বার্থডের জন্য যা যাবতীয় লাগে সব কিছুই নিয়ে এসেছি। আর এই তো টুপি নিয়ে এসেছি, বেলুন নিয়ে এসেছি, তারপরে তোমার স্প্রে, কারণ বাচ্চারা স্প্রে চায়। আর এদিকে কেকটা নিয়ে এসেছি, কেকটা কিন্তু একেবারে ছোট, কিন্তু দেখতে অসাধারণ কেকটা, খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছি। তো কেকটাকে এখন একটু বের করে নিয়ে নেই আর তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নেই। আর কেকটা একটু খুলে নিচ্ছি। আর এদিকে অলরেডি কিন্তু সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, তো অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম কি কেকটা কেটে নোক। আর এদিকে আমার বৌদিকে বলে গেছিলাম রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য। এই যে খুব সুন্দর কেকটা কিন্তু ছোট্টর মধ্যে, তানিশা আমার মেয়ের নাম লেখা আছে। আর তোমাদের কেমন লাগছে কেকটা অবশ্যই জানিও কিন্তু। তো দেরি হয়ে গেছে বলে আমি আবার এদিকে বৌদি রান্নাঘরে একটু দেখতে গেলাম যে কি কি রান্না করছে। তো এদিকে বৌদি অলরেডি তোমার লুচি ভাজা শুরু করে দিয়েছে, তো পায়েসটা বসাইনি, তো পায়েসটা ওই জন্য আমি বসিয়ে দিয়ে ওদিকে আবার কেকের ব্যবস্থাটা করে নেব, কেক কাটা। তো ওটাই বলছি বৌদিকে। আর সাথে ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর এদিকে তোমার শুধু যা রান্না করবো মাছ আর মাংস সেটাই রান্না করবে এখন বৌদি। আর আমি পায়েসটা বসিয়ে দিয়ে ওদিকে একটু জিনিসগুলো গুছিয়ে নেব। চলো এখন আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। আর রান্নাঘরে ঢোকার পরে এই যে এখানে দুধ বসিয়ে দিলাম, আর এখানে এই যে গরম গরম লুচি হচ্ছে, আর ভাতটা করে ফেলেছে আমার বৌদিমণি। আর এদিকে সবজিগুলো রান্না করা হয়নি, রান্না করা হবে। চলো সাথে থেকো। গরম গরম লুচি, দুধটা জাল হয়ে গেছে, চালটা দিয়ে। হুম
এবার রাখি।
হ্যাঁ টুপিটা নিয়ে আয়, টুপিটা নিয়ে আয়।
কই টুপি?
ওই যে
ও মা, এটা যে ফ্রিজে রাখতে বললো এখন ঠিকই তো আছে না হলো? আজকে বানাইছি।
একটু ভালো কর। হুম।
দেখ তো।
এখন এখানে রেডি করে নিলাম, কেক কাটবে। তো কেক কাটার আগে তো জানোই সবারই ফটো ওঠা আর ভিডিও করার জন্য সবাই ব্যস্ত থাকে। আর সব রেডি করে আমিও ফটো তুলছি, ভাস্তা ওখানে ফটো তুলছে। আর এখন কেকটা কাটবে। আর পরীক্ষার জন্য আমি কিচ্ছু করতে পারিনি, এখনও পর্যন্ত ঘর গুছাতে পারিনি, এর জন্য কিন্তু নিচেই কেক কাটা হচ্ছে। তো চলো এখন কেকটা কেটে নোক।
Happy birthday to you. Happy birthday dear Tasia. Happy birthday to you. হয় নাই তো কাটা, আরেকটা কাটতে লাগবে। নে ধর, এখানে কাট, তাহলে ও খাবে। নে তুই একটু খা, নে। আমিও রশিকে খাওয়াই একটা বুঝ না মনে হয় জন্মদিন বলে কথা না খাবে। রশি।
পায়েসটা পায়েসটা একটু
একটু পায়েস খা।
গরম নাকি দেখ আগে গরম। Ready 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 ready.
হ্যাঁ, Cake কাটা হয়ে গেল, আর ওরা সবাই বসে কেক খাচ্ছে। আর এদিকে দেখো, এদিকে মাছ আর মাংস বসে দেওয়া হয়েছে, মাংস হয়ে গেছে আর মাছও হয়ে যাচ্ছে। চলো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবে, আর খাওয়া দাওয়াটা সেরে নোক। আর বাকি রান্নাগুলো এই যে ভাত, তারপরে তোমার হচ্ছে ডাল আর সবজি, এই এসব কিছুই রান্না করা হয়েছে একবারে সিম্পলভাবে। আর নিজেরা করবো বলে আর অত বেশি কিছু করিনি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
কেক কাটা হয়ে গেল। আর কেক কাটা হওয়ার পরে তোমার খাওয়া দাওয়াটাকে সেরে নিলাম, কারণ একদম ছোট্ট সেলিব্রেশন করলাম। আর খাওয়া দাওয়ার পরে এখন অলরেডি বেজে গেছে রাত দশটা, তো বেশি লেট আর করবো না। আর এই যে একটু মশলা নিয়ে বসে পড়েছি, এটাকে এখন খাবো। খাওয়া দাওয়ার পরে বিছনা টিছনা করবো। বিছনা করার পরে মেয়েদের কালকে এক্সাম আছে, ওরা আবার ওই জন্য তাড়াতাড়ি একটু শুয়ে পড়বে। দশটা অলরেডি বেজে গেছে, আর ওই জন্য আর ভিডিওটাকে বড় করছি না, আমি এখানেই এন্ড করে দেব। আর এই আমার ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকের মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, sweet dream.